আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar-এ। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু পাকা বারো হাত শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস। শাড়ির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, এটা হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো শাড়িগুলো কিনতে পারবেন। আর যদি বলেন যে না দোকানে আসবো আসবো দোকানে এসে আপনারা কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এগুলো কিন্তু অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি, পাকা বারো হাত শাড়ি। হ্যাঁ, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আর শাড়িগুলো কিন্তু পুরো অল অল ওভার কাজ করা গর্জিয়াস। শাড়ির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম বারোশো পনেরোশো টাকা কিনতে কিনতে হবে। আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। তো ফ্রেন্ডস এক পিস শাড়ি খুলে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন শাড়িগুলো অনেক সফট, অল পুরো বডি কাজ করা গর্জিয়াস। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আমরা এগুলোর প্রাইস মানে রাখতেছি মাত্র ছয়শো টাকা। আপনারা চাইলে এক পিসে কিনতে পারবেন হোলসেল প্রাইস। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন।
খুবই সুন্দর এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, পিটানো পার একবারে।
আর আমাদের ইউটিউব আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো গোলাপি কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা। দাও দেখেন এটা হলো আপনার অ্যাশ কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস ছয়শো টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র ছয়শো টাকা। আর যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমরা কিন্তু আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, আপনারা হোলসেলে কিনতে পারবেন, আপনারা খুচরাও কিনতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর আমরা কিন্তু অনলাইনেও সেল করি, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ছয়শো টাকা প্রাইস, মেরুন কালার। আর এটা হলো দেখেন কত সুন্দর কালার, প্রায় ছয়শো, মাস্টার কালার এটা। এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, প্রায় ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকায় সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি। দেখেন ছয়শো টাকায় গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। আর শাড়িগুলো কিন্তু পুরো পাকা বারো হাত শাড়ি। হ্যাঁ, এগুলো শাড়ি কিন্তু পুরো পাকা বারো হাত, আপনারা দ্রুত নেবেন, দ্রুত। দেখেন কত সুন্দর কালার, প্রায় ছয়শো টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন প্রায় ছয়শো টাকা। শাড়িগুলো অনেক সফট, অনেক সফট শাড়ি, প্রায় ছয়শো টাকা। এই যে মিষ্টি কালার দেখেন প্রায় ছয়শো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে ব্ল্যাক প্রায় ছয়শো টাকা। দেখেন এ মাল টিমনা কাজ করে। দেখেন এ শাড়ি কি দেখেন, শাড়ির গেটআপ কি দেখেন, শাড়ি কি খাসির কলিজা, খাসির কলিজা করে দেখেন প্রায় ছয়শো, ছয়শো টাকা।
খুবই সুন্দর শাড়ি এগুলো, অনেক সুন্দর শাড়ি।
মিষ্টি কালার ছয়শো টাকা। এই যে ম্যাজেন্টা কালার ছয়শো টাকা প্রাইস। দেন পার্পল কালার দেন কত সুন্দর, প্রায় ছয়শো টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পার্পল কালার প্রায় ছয়শো টাকা। এটা জাম কালার দেখেন কত সুন্দর জাম, প্রায় ছয়শো টাকা।
Morriom Sharee Ghar থেকে
এটা হলো আপনার ব্লু কালার দেখেন ছয়শো টাকা প্রাইস। এটা সবুজ কালার দেখেন প্রায় ছয়শো টাকা,
এখন তো বন্ধ হয়ে যাবে। আপনি এখন কোথায়?
প্রায় ছয়শো। তুমি এগুলো পলি করো, আমি ই করে পলি করো এটা আমি
আমাদের সব এখন খোলা আছে,
এটা সুন্দর দেখেন, ছশো টাকা প্রাইস। তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
আপনারা পাঁচ সাত মিনিটের মধ্যে আসতে পারবেন তাহলে আসেন।
এটা হলো লাল কালার, ইয়া মেরুন লাল, প্রায় ছয়শো। এটা হলো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর কাজ করা, প্রায় ছশো টাকা। এটা হলো মিষ্টি কালার দেখেন, মিষ্টির ভিতরে কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর, প্রায় ছশো টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। দেখেন, আর ছশো টাকা শাড়ি কিন্তু যারা বেশি যারা বেশি নেবেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে।
কারণ আমাদের
এটা হলো ব্লু কালার দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, প্রায় ছশো টাকা।
আপনি মোবাইলে ভিডিওতে দেখলে সুন্দর হবে, সেম টু সেম পাবেন।
এটাও সুন্দর দেখেন, মিষ্টি কালার, মিষ্টি কালার অনেক সুন্দর শাড়ি, প্রায় ছয়শো, প্রায় ছয়শো টাকা, ছয়শো টাকা।
এবং
এই যে ব্লু কালার দেখেন, প্রায় ছয়শো। মানে যা দেখাবো আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো। দেখেন এটাও সুন্দর, আর ছয়শো টাকা প্রাইস। এটা হলো অ্যাশ কালার দেখেন, প্রায় ছয়শো। এটাও সুন্দর দেখেন, ছয়শো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যারা অনলাইনে যারা অনলাইনে নেবেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আপনারা ঢাকার ভিতরে বা ঢাকা ঢাকার বাইরে আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিতে নিতে পারবেন। আর যদি বলেন যে না দোকানে আসবো, দোকানে এসেও কিনতে পারবেন। আর যারা আমাদের ভিডিও সবসময় দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন, প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিও পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিদিন ছয়টা সাতটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়ছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন প্রায় ছয়শো টাকা। এ দেখেন ব্লু কালার প্রায় ছয়শো টাকা। এই কালারটা সুন্দর দেখেন, প্রায় ছয়শো। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন সুন্দর শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর, প্রায় ছয়শো টাকা। দেখেন এটা সুন্দর, ছয়শো টাকা প্রাইস।
খুবই সুন্দর সুন্দর কালার। এই কালোর ভিতরে মাল্টি,
এই কালো ভিতরে দেখেন মিনা করা অনেক সুন্দর শাড়ি, প্রায় ছয়শো টাকা।
মিষ্টির ভিতরে মাল্টি,
দেখেন মিষ্টি কালার,
গোল্ডেনের ভিতরে মাল্টি, কত সুন্দর। এই আকাশের ভিতরে মাল্টি, প্রত্যেকটা কালার সুন্দর।
ছয়শো টাকা প্রাইস।
এই যে গোল্ডেন ম্যাচিং খুবই সুন্দর।
শাড়িকে দেন ছয়শো টাকা প্রাইস,
এই অ্যাশ কালার, কালারগুলো কি লেমন কালার আছে, এই লেমন কালার, মফ কালার,
ছয়শো টাকা। অ্যাশ কালার দেখেন প্রায় ছয়শো। লেমন কালার দেখেন ছয়শো টাকা প্রাইস। কালার প্রত্যেকটা সুন্দর, ছয়শো টাকা প্রাইস।
এই রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল, ও কত সুন্দর কালার ভাই।
এই সিঁদুর লাল দেখেন ছয়শো টাকা প্রাইস। কালার কি সিদ্ধ জলপাই দেখেন, এই যে কলিজা কাঁপানো কালার দেখেন ছয়শো টাকা প্রাইস।
এই কলিজা কালার ভাই, কলিজা, হুম, সিগ্রিন, মিনাকারি, সিঁদুর লাল, সিঁদুর লাল,
সিগিরিন দেখেন মিনাকারি আছে ছয়শো টাকা প্রাইস। সিঁদুর লাল প্রায় ছয়শো।
আকাশের সাথে গোল্ডেন,
দেখেন আকাশের সাথে এটা গোল্ডেন কালার প্রায় ছয়শো টাকা। দাও
ওয়াইং জাম কালার, ওয়াইং জাম,
জাম কালার ছয়শো টাকা প্রাইস।
এই কালোর ভিতরে গোল্ডেন,
এটা ব্ল্যাক ছয়শো টাকা, ছয়শো টাকা।
পাতা কালার, পাতা কালার, খুবই সুন্দর কালার, মিনাকারি কালার, কালারগুলো কি আকাশি কালার, ব্লু, red colour, ল্যাভেন্ডার কালার, এই আগুন কালার, আগুন
আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই যে ব্লু কালার ছশো টাকা price. Red colour দেখেন, ল্যাভেন্ডার ছশো টাকা প্রাইস। আগুন কালার দেখেন ছশো টাকা।
ল্যাভেন্ডার কালার, এই যে খুব সুন্দর কালার।
কালার কি দেখেন, ছশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস, শাড়ি যদি আপনারা বেশি নেন আমাদের দোকানে আসবেন, পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানেও সরাসরি চলে আসতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যারা দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, মানে ভ্যারাইটিস আছে, আপনারা চলে আসবেন।